আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, বসো। আমরা গত সেশনে ইসলাম শিক্ষায় আমরা ক্লাস নিয়েছিলাম নবী রাসূলদের প্রতি ঈমান আর খতমে নবুয়ত, তাই না? গতকাল করেছি, তাই না? আচ্ছা, তো এ পর্যায়ে আজকে আমরা কিয়ামত দিবসের তাৎপর্য ও আমার বিশ্বাস এ বিষয়ে আমরা দলীয় কাজ করবো, তাই না? হ্যাঁ, এখন আমরা হ্যাঁ তোমরা কি দলীয় কাজ করেছো?
জি স্যার।
কি লিখেছো তোমরা? কি দল তোমার, কি দলের নাম?
দলের নাম পদ্ম।
হ্যাঁ, ওকে। তোমার কি দল?
শাপলা।
শাপলা। তাহলে তোমরা যেহেতু দলীয় কাজ করেছো, গতকালও তোমরা দলীয় কাজ করেছো, আজকেও আমাদের দলীয় কাজ রয়েছে। কিয়ামত দিবসের তাৎপর্য এবং আমার বিশ্বাস এ বিষয়ে দলীয় কাজ উপস্থাপনের জন্য এক এক দল আসো। কে আসবে প্রথমে? আসো, এক একটা গ্রুপ আসো, আসো। হ্যাঁ, তোমার নাম বলে তুমি এর উপস্থাপন করো।
আসসালামু আলাইকুম, আমার নাম রেশমা, আমি অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী।
হ্যাঁ
আজকে কিয়ামত দিবসের তাৎপর্য এবং আমার বিশ্বাস এ সম্পর্কে আমি আলোচনা করব।
হ্যাঁ বলো।
কিয়ামত দিবসের তাৎপর্য এবং আমার বিশ্বাস উল্লেখিত শিরোনামের আলোকে আমার প্যানেল বা দলগতভাবে আলোচনা করা হলো। কাজ: কিয়ামত দিবসের তাৎপর্য। ইসলামী আকীদা মোতাবেক কিয়ামত বলতে মহাপ্রলয় ও পুনরুত্থান। অতএব হাসরের ময়দানে দরখাস্তমান হওয়া বোঝায়।
হ্যাঁ, অর্ডার হয়েছে, অর্জন একটা করতালি। আরেকজন আসো, আরেকজন। সময় কম তো, অল্প সময়ের মধ্যে তোমরা উপস্থাপন আসো। মিম আসো, দুইটা পয়েন্ট। হ্যাঁ বলো।
আসসালামু আলাইকুম, আমার নাম জান্নাত মিম, আমি অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী। আজকে ইসলাম শিক্ষা কিয়ামত দিবসের তাৎপর্য ও আমার বিশ্বাসের উপর প্রতিবেদন আমি উপস্থাপন করছি।
এরপরে কি আসবে?
দলের নাম টগর। কিয়ামত দিবসের তাৎপর্য এবং আমার বিশ্বাস উল্লেখিত শিরোনামের আলোকে আমাদের আমার প্যানেল দলগতভাবে আলোচনা করা হলো। উত্তর, কিয়ামত দিবসের তাৎপর্য। ইসলামিক আকীদা মোতাবেক কিয়ামত বলতে মহাপ্রবল পুনরুত্থান, অতঃপর হাসরের ময়দানে দণ্ডায়মান হওয়া বোঝায়। প্রত্যেকটা মুসলিমকে বিশ্বাস করতে হবে বিশ্বাস করতে হবে যে প্রকৃত মুসলমান হতে হলে মুমিন হতে হবে। অতএব প্রত্যেকটা মুসলিমকে জীবনে কিয়ামত দিবসের তাৎপর্য অপরিসীম। আমার বিশ্বাস, আমি বিশ্বাস করি একদিন কিয়ামত সংঘটিত হবে। এই পুরো পৃথিবীর আসমান জমিন সব ধ্বংস হয়ে যাবে। কিয়ামত কবে হবে তা একমাত্র আল্লাহ তাআলাই জানে।
হ্যাঁ, ওকে, thank you. অর্জন করো তাহলে হবে। হ্যাঁ, পরবর্তী আরেকজন, আরেক আরেক গ্রুপ লিডার আসো। কে আসবে? আসো, আরেকজন আসো।
আসো, দ্রুত আসো। হ্যাঁ আসো আসো আসো, সময় খুব। হ্যাঁ বলো, তো নাম বলো, সুন্দর করে বলো।
আমার নাম দিয়া, আমি অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী। দলের নাম গোলাপ। বিষয় ইসলাম ও নৈতিক শিক্ষা। কিয়ামত দিবসের তাৎপর্য এবং আমার বিশ্বাস। কিয়ামত বা মহাপ্রলয় কখন ঘটিত হবে মহান আল্লাহ তা গোপন রেখেছেন, তিনি ছাড়া কেউ তা জানেন না। যখন আল্লাহর নির্ধারিত সময় চলে আসবে তখন কিয়ামত সংঘটিত হবে।
হ্যাঁ ওকে, অর্জন একটা করতালি হবে। আসো। হ্যাঁ ওকে, হ্যাঁ বলো।
আসসালামু আলাইকুম, আমার নাম মিম, আমি অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। দলের নাম শাপলা, শিরোনাম কিয়ামতের কিয়ামত দিবসের তাৎপর্য এবং বিশ্বাস। ইসলামী আকীদার মোতাবেক কিয়ামত বলতে মহাপ্রলয় পুনরুত্থান, অতএব হাসরের ময়দানে দণ্ডায়মান হওয়া বোঝায়। নিম্নে এ বিষয়গুলো নিয়ে কিছু আলোচনা তুলে ধরা হলো। কিয়ামত বা মহাপ্রলয় কখন সংঘটিত হবে মহান আল্লাহ তাআলা তা গোপন রেখেছেন। আল্লাহর নির্ধারিত সময় চলে আসবে। এখন এখন কিয়ামত বা মহাপ্রলয় সংঘটিত হবে। আল্লাহর নির্দেশ হযরত মুহাম্মদ হযরত ইসরাফিল আদম আলাইহিস সালাম কৃত সিংগায় ফু দেওয়ার মাধ্যমে কিয়ামত ও মহাপ্রলয় ঘটবে।
ঠিক আছে, অর্জন একটা করতালি হবে। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা পরবর্তী ক্লাসে আবার দেখা হবে পরবর্তী সেশনে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। একটা করতালি হবে। ওকে, thank you. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।